3 million, 5 million, maybe an untold number of lives.
ফের ডোনাল্ড ট্রাম্পের দাবি, তিনি নাকি থামিয়েছেন ভারত পাকিস্তান সংঘর্ষ। এ নিয়ে 51 বার স্বভাবতই ফের সরব কংগ্রেস।
51 बार जो घोषणा हुई है राष्ट्रपति ट्रंप द्वारा, जो दावे किए हैं ऑपरेशन सिंदूर रोकने का, उस पर प्रधानमंत्री की कोई टिप्पणी नहीं।
ভারত পাক সম্পর্কে তৃতীয় পক্ষের হস্তক্ষেপ মানবে না ভারত। ট্রাম্পের দাবি উড়িয়ে দিয়ে সংসদে জবাব দিয়েছেন Narendra Modi. রাষ্ট্রসংঘের সাধারণ সভাতেও জানিয়ে দিয়েছে ভারত। নোবেল না পেয়েও নোবেলটা কার্যত তাঁর দাবি করা ট্রাম্প ভারত পাক সংঘর্ষ বিরতি নিয়ে বারবার একই দাবি করে চলেছেন। ট্রাম্পের কথায়, যদি সংঘর্ষ বিরতি করে ভারত, তাহলে ভারতের ওপর কেন 50% শুল্ক চাপিয়েছেন মার্কিন রাষ্ট্রপতি? তখন অজুহাত কেন রাশিয়া থেকে তেল কেনা? এখন ট্রাম্পের নতুন দাবি, মোদি নাকি আশ্বাস দিয়েছেন আর তেল কিনবেন না রাশিয়া থেকে।
My friend has been there now for a long time, and he's assured me there will be no oil purchased from Russia.
কেন কোনো জবাব দিচ্ছেন না প্রধানমন্ত্রী? যথার্থ প্রশ্ন তুলছেন জয়রাম রমেশ।
जो कल राष्ट्रपति ट्रंप ने कहा है, खुलासा किया है कि भारत सरकार मंजूर है कि रूस से तेल नहीं खरीदेगी, ये भारत सरकार का निर्णय है। प्रधानमंत्री को घोषणा करना चाहिए अगर ये निर्णय लिया गया है। राष्ट्रपति ट्रंप वॉशिंगटन में बैठ के ये घोषणा कर रहे हैं। ये 56 इंच की छाती कहाँ गई?
ট্রাম্প বাড়তি শুল্ক চাপানোর পরও রাশিয়া থেকে তেল কিনে যাচ্ছে ভারত। রাশিয়া অনেক কম দামে তেল বেচে ভারতকে। ভারত কেন সেই সুযোগ হাতছাড়া করবে? এটাই ছিল ট্রাম্পকে মোদির জবাব। ট্রাম্পের এবারের দাবির পর বিদেশ মন্ত্রক কারও নাম না করে ছোট্ট কথায় বলে দিয়েছে, দেশের ক্রেতাদের স্বার্থকে সুরক্ষিত রাখাকেই অগ্রাধিকার দেয় ভারত। তেল কেনার ক্ষেত্রে এই বিষয়টিকেই মাথায় রাখা হয়। ট্রাম্পের ভরসা না থাকা মোদি কি তাই ট্রাম্পের আমন্ত্রণ সত্ত্বেও এড়িয়েছেন মিশরের শান্তি সম্মেলন? কংগ্রেসের অবশ্য দাবি, ভয় পাচ্ছে মোদি সরকার।
प्रधानमंत्री को निमंत्रण मिलता है शर्म अल शेख जाने के लिए, गाज़ा से संबंधित जो मीटिंग हो, बैठक हो रही है, उसमें जाने से वो मना कर देते हैं क्योंकि वो डर रहे हैं राष्ट्रपति ट्रंप से।
মিশরের শান্তি মঞ্চে পাক প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে মোদীকে একসঙ্গে দেখতে চেয়েছিল কংগ্রেস। জয়রাম রমেশরা চেয়েছিলেন মোদির সামনেই চলুক শরীফের ট্রাম্প আহ্লাদ। সন্ত্রাসবাদের মদতদাতা পাকিস্তানকে সঙ্গে নিয়ে কখনো কি হতে পারে শান্তি সম্মেলন? এই প্রশ্নটা কেন নেই রাহুল গান্ধীদের মুখে? মার্কিন সাম্রাজ্যবাদ দুনিয়া জুড়ে সন্ত্রাসবাদের জনক ও পালক হিসেবেই পরিচিত। বাংলাদেশের হাসিনা বিদায়, ইউনূসের আগমনে আমেরিকার হাত আছে বলে অভিযোগ। বাংলাদেশের মতো নেপালকে হাতে নিতে না পারলেও জেন জেড উচ্ছৃঙ্খলতার পিছনে মার্কিনী উস্কানির অভিযোগ আছে। আফগানিস্তানে একসময় সন্ত্রাসবাদকে প্রশ্রয় দিয়েছে আমেরিকাই। সন্ত্রাসবাদের মদতদাতা পাক সরকার, পাক সেনার পিছনে ট্রাম্পের মদতও আজ স্পষ্ট। ট্রাম্প আর পাকিস্তানের লক্ষ্য কি এক? লক্ষ্য কি ভারতের রাজনৈতিক অস্থিরতা? মোদির আত্মনির্ভর ভারতে কি প্রমাদ গুনছে আমেরিকা? সংকীর্ণ রাজনৈতিক স্বার্থে কংগ্রেসও কি ট্রাম্পের শরিক? তাই কি বন্ধু বন্ধু বলে কৌশলে বারবার মোদিকেই নিশানা ট্রাম্পের? Calcutta news.